Bangladesh বরাদ্দ দিয়েছে ছশো মিলিয়ন ডলার। এই বরাদ্দকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কারণ প্রশ্ন একটাই, এই পুরো অর্থ কি শুধুই অ্যাটাক হেলিকপ্টার কেনার জন্য? বাস্তব হিসাব বলছে বিষয়টি এতটা সরল নয়। আধুনিক সামরিক চুক্তিতে শুধু অস্ত্র কেনা হয় না, একসাথে কেনা হয় দীর্ঘমেয়াদী সক্ষমতা। আন্তর্জাতিক বাজার অনুযায়ী একটি আধুনিক অ্যাটাক হেলিকপ্টারের গড় মূল্য ধরা হয় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার। যদি আমরা গড় হিসাব ধরি চল্লিশ মিলিয়ন ডলার, তাহলে ছটি হেলিকপ্টারের মোট মূল্য দাঁড়ায় প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন ডলার। অতিরিক্ত কিছু যন্ত্রাংশ এবং প্রাথমিক সাপোর্ট যোগ করলেও সর্বোচ্চ হিসাব অনুযায়ী এই অঙ্ক তিনশো মিলিয়ন ডলারের আশেপাশেই থাকার কথা। এর অর্থ খুব পরিষ্কার, ছশো মিলিয়ন ডলার বরাদ্দের মধ্যে কমপক্ষে তিনশো মিলিয়ন ডলার অন্য খাতে ব্যবহারের সম্ভাবনা রয়েছে। এখানেই আসে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের বিষয়টি। একটি অ্যাটাক হেলিকপ্টারের কার্যকর জীবনকাল সাধারণত বিশ থেকে পঁচিশ বছর। এই পুরো সময় জুড়ে নিয়মিত সার্ভিসিং, ইঞ্জিন ও যন্ত্রাংশ পরিবর্তন, সফটওয়্যার আপডেট এবং অস্ত্র ব্যবস্থার রক্ষণাবেক্ষণ প্রয়োজন হয়। বিশেষজ্ঞদের মতে একটি যুদ্ধ হেলিকপ্টারের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ ব্যয় অনেক সময় মূল দামের সমান বা তার থেকেও বেশি হয়ে থাকে। এই কারণেই সামরিক চুক্তিতে আগেভাগেই বহু বছরের রক্ষণাবেক্ষণ চুক্তি অন্তর্ভুক্ত করা হয়। ধারণা করা হচ্ছে বাকি তিনশো মিলিয়ন ডলারের একটি বড় অংশ বরাদ্দ করা হতে পারে দশ থেকে পনেরো বছরের দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ সাপোর্টের জন্য। এর পাশাপাশি রয়েছে প্রশিক্ষণ খাত। অ্যাটাক হেলিকপ্টার পরিচালনার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত পাইলট, গ্রাউন্ড ক্রু এবং টেকনিক্যাল বিশেষজ্ঞ প্রয়োজন হয়। এই প্রশিক্ষণের একটি বড় অংশ বিদেশে সম্পন্ন করতে হয়। এছাড়াও দরকার আধুনিক ফ্লাইট সিমুলেটর এবং নিয়মিত রিফ্রেশ ট্রেনিং। এই প্রশিক্ষণ এবং মানব সম্পদ উন্নয়নের খরচও মোট বরাদ্দের গুরুত্বপূর্ণ অংশ। এরপর আসে অস্ত্র ও মিসাইল প্যাকেজ। অ্যাটাক হেলিকপ্টার কার্যকর হয় তখনই যখন এর সঙ্গে থাকে আধুনিক ট্যাঙ্ক ধ্বংসকারী মিসাইল এবং নির্ভুল গাইডেড অস্ত্র। এই অস্ত্রগুলো আলাদা করে ক্রয় করতে হয় এবং এর জন্য উল্লেখযোগ্য অর্থ বরাদ্দ থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আকাশ প্রতিরক্ষা সমন্বয়। আধুনিক যুদ্ধে অ্যাটাক হেলিকপ্টারকে ড্রোন, যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্রের হুমকি মোকাবিলা করতে হয়। এই কারণে হেলিকপ্টার অপারেশনের জন্য সীমিত পরিসরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে এই চুক্তির আওতায় হেলিকপ্টার অপারেশন সুরক্ষিত রাখতে আংশিক আকাশ প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলার পরিকল্পনাও থাকতে পারে। সবকিছু মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশ শুধু কয়েকটি হেলিকপ্টার কিনছে না, বাংলাদেশ বিনিয়োগ করছে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ সক্ষমতার উপর। এই ছশো মিলিয়ন ডলার আগামী বহু বছর ধরে বাংলাদেশের সামরিক কাঠামোকে প্রভাবিত করবে। এটি একটি পরিকল্পিত এবং কৌশলগত সিদ্ধান্ত।